আচ্ছা হাসিব, তুমি কতক্ষণ পর্যন্ত এই নাক মুখ ধরে রাখলে তুমি আটকায় থাকতে পারো? তোমার যদি কষ্ট হয় আমার হাতের এখানে বাড়ি দিবা, ঠিক আছে? আমি তখন ছেড়ে দিব। হ্যাঁ, দেখি কতক্ষণ, কয় সেকেন্ড পারে, ভালো করে ধরো। হ্যাঁ, এই দেখছেন, 15 সেকেন্ডে শেষ। এখানে ক্লাস 4-5-এর কোনো বাচ্চা আছে? হ্যাঁ, আসো, একজন আমার কাছে আসো, যে কোনো একজন। তুমি ক্লাস 5-এ আসো, উপরে আসো, স্যান্ডেল পরে চলে আসো, তুমি আমার কাছে আসো। তোমাকে আমি একটা জিনিস দেখাবো। আল্লাহর কৃতজ্ঞ কিভাবে হতে হয় এটা তোমাদের সারা জীবনের জন্য মনে রাখতে হবে। এদিকে আসো, তোমার নাম কি? হাসিব শিকদার। দেখি হাত দেখি, হাত এটাকে ভাঁজ করো, ভাঁজ করছো? এখানে হাত লেখো, এখানে এখানে লেখো, হাসিব লেখো। হ্যাঁ, পাঞ্জাবির স্টিকার তোমার হাসিব, ঠিক আছে, এইটুকু হলে হবে। হ্যাঁ, হাসিব শিকদার লিখছো না? ঠিক আছে। এবার এই বোতলটা খুলে এক ঢোক পানি খাও। গুড, ফাইন, ঠিক আছে না? এখন এই বাচ্চাটা দেখেন হাত দিয়ে লিখছে, এক ঢোক পানি খাইছে, তাই না? কিন্তু নামাজের কথা বললে নামাজ পড়তে মন চাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন কি দিছে আমাকে, শরীর স্বাস্থ্য আমার এরকম, আমি আসলে কিছু পাই না, আল্লাহর কৃতজ্ঞ হচ্ছে না মন। কৃতজ্ঞ কেমন করে হবে? এদিকে আসো, তুমি যাইও না, এত তাড়াতাড়ি কই যাচ্ছ, তোমার অনেক কাজ বাকি আছে। দাঁড়াও, আল্লাহর কৃতজ্ঞ কেমনে হয় দেখেন। এদিকে হও, এই দুটা নখ দাও, হ্যাঁ হাত দাও, এই এই, হ্যাঁ, এই দুই নখ তোমার এখন খোলা যাবে না, ঠিক আছে? এই দুই নখ তোমার বাঁধা থাকলো, এই দুই নখ তোমার বাঁধা থাকলো। এখন তুমি হাসিব লেখো। হ্যাঁ।